নিজের যত্ন নিজেই নাও, জীবনের পথে হোঁচট খাও, স্বপ্ন গড়ো, দৃঢ় হও, আপনার চেষ্টায় সফল হও। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি আজকে দেখছেন না কেন সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমত আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম সুন্দর একটি রৌদ্রময় শীতের সকালে। তো সকালে চলে আসতে হলে তো অবশ্যই পেটে কিছু দিতে হবে, তো নাস্তা বানানো শুরু করলাম। এই যে দেখেন যতগুলো গুতাগুতি ঘুষাঘুষি করছি না কেন এই আটাটার সঙ্গে, আমি কিন্তু এটাকে সুন্দর মতো আগে কাই করে নিয়েছি এবং চুলার মধ্যে রেখে গরম পানি করে তারপর সেটাতে একটু লবণ দিয়ে একটু অয়েল দিয়ে তারপর কিন্তু সুন্দর মতো এটাকে কাই করে নিয়েছি। আর এখন কিন্তু আমি চিন্তা করছিলাম আমার হাজব্যান্ডের কথা, কারণ ওর কথা চিন্তা করলে না আমার আটাটা সুন্দর সফট এবং মসৃণ হয়। এখন যারা যারা ওয়াইফ আছেন তারা হাজব্যান্ডের কথা চিন্তা করবেন, আর যারা যারা হাজব্যান্ড আছেন তারা কিন্তু অবশ্যই ওয়াইফের কথা চিন্তা করবেন। এবং মোতার পর দেখবেন এতটা মসৃণ হয়েছে, মাশাআল্লাহ। তো যাই হোক, আমি এখানে দুদিনের রুটি বানাবো, মানে আজকে যেদিন বানাচ্ছি সেদিন খাবো এবং আগামী দিনের জন্য একদিনের জন্য বানাবো। তো টোটাল 12টা 13টা এরকম হবে। তো আমি রুটিগুলো একদিনের জন্য ফ্রিজ আপ করবো, কারণ এখানে যদি ফ্রিজিং করি, আমি বেশি রুটি বানিয়ে যদি ফ্রিজিং করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে একদম বেশি দিন হলে না সেটার স্বাদ আর সেরকম থাকে না। আর আমি কিন্তু রুটি মাশাআল্লাহ অনেকগুলো বানাতে পারি এক বসাতেই, খুবই স্পিডে। আমি দেখা যায় এক একটা রুটি আমার বেলতে সময় লাগে 5 সেকেন্ডের মতো। একটু অবাক হবেন, এইটা সত্য কথা। তার পিছনের কারণ হচ্ছে যে কোনো কাজের গোড়া কিন্তু মজবুত হতে হয়। তো আমার এই যে আমি যে রুটি বানাই, এত স্পিডে রুটি বানাই, তার একটা মেইন কারণ হচ্ছে আমি কিন্তু পাটার উল্টো পাশে কিন্তু রুটি বেলি। হয়তোবা শেয়ার করতে এতদিন ভুলে গিয়েছিলাম, তবে আমি চিন্তা করলাম হয়তোবা আমার এই বুদ্ধিটা কারো কাজে লাগতে পারে। আর এই পাটাটা কিন্তু অনেক ছোট, তো আমি সবসময় এটা বেসিনের পাশে নিয়েই ইউজ করি, মশলা বাটি বা যাই করি। আর আমার কাছে ছোটো পাটা খুবই ভালো লাগতো, that's why আমি মামুনিকে একবার বলেছিলাম, মামুনি আমার না ছোটো পাটা খুব ভালো লাগে। তো উনি যে আমাকে কিনে এনে দেবে আমি কখনো কল্পনা করিনি। আমি বলছিলাম যে আমি কিনবো এরকম না, উনি অনেক গিফট দিয়েছে আমাকে। আলহামদুলিল্লাহ, এরকম একটা মামুনি পাওয়া খুব ভাগ্যের একটা বিষয়। আমি না চাইতেই সে আমার মার মতো আমাকে সবসময় পড়তে পারতো, আমার কি লাগবে না লাগবে, কোনখানে কি লাগবে, আমার ঘরের অ্যাভেলেবল জিনিস তার কেনা, তার দেওয়া কেনা, মানে কি বলবো আর। তো কোনো একটা সময় যদি তাকে দেখানোর সৌভাগ্য হয় আমি তাকে অবশ্যই দেখাবো। সেও পর্দা করে, যার কারণে আমি হয়তো বা ওইভাবে ক্যামেরার সামনে আনতে পারবো না, কখনো বাসায় আসলে বা তার বাসায় গেলে আমি অবশ্যই দেখাবো। তো এই তো আমি সুন্দর মতো বেলে নিচ্ছিলাম। এখানে অনেকগুলো রুটি ছিল। আর ওই যে বললাম গোড়া শক্ত থাকলে সব কিছুই মজবুত থাকে। তো আমার যেহেতু পাটাটা মজবুত এবং নড়ে চড়ে না, তো সেই ক্ষেত্রে আমি অনেক দ্রুত রুটি বেলে নিতে পারি। আমার এক একটা রুটি বেলতে সময় লাগে 5 সেকেন্ড মাত্র। তো যাই হোক, আমি এখানে জলদি জলদি করে রুটি বেলে নিচ্ছিলাম। এখন আমি মেইন টপিকে আসি। শীত এসে পড়েছে এবং আমরা কিন্তু সবাই নিজের ক্ষেত্রে অবহেলিত। তো অবহেলিত এর জন্য বলছি, একটা গৃহিণী কিন্তু ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে একদম রাত্রে বালিশে মাথা রাখার আগ মুহূর্ত পর্যন্ত পুরোটা ফ্যামিলির জন্য চিন্তা করে। কিন্তু একজন গৃহিণীর জন্য কে চিন্তা করে জানেন? <laughs> একজন গৃহিণীর জন্য কেউই চিন্তা করে না। এর জন্য আমি বলবো, আপনি যদি সুস্থ না হন, আপনি যদি সুস্থ না, আপনার টেক কেয়ার যদি ঠিকমতো না করতে পারেন, তাহলে আপনার টেক কেয়ার কেউ করতে আসবে না। আগে নিজের টেক কেয়ার করেন, নিজের যত্ন নেন, তারপর পরিবার সকলের যত্ন নেন। আপনি খুবই ভালো একজন মানুষ, আপনি সকলের যত্ন নেন, কিন্তু নিজের যত্ন নিচ্ছেন না। এটা কি করছেন জানেন? নিজের যত্ন না নিয়ে নিজের সঙ্গে অবহেলা করে নিজের ক্ষতি বয়ে নিয়ে আসছেন এবং এটা কিন্তু ঠিক না। নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা আমাদের ইসলামের সর্বপ্রথম হক হচ্ছে নিজের হক পালন করা। অবশ্যই নিজেকে ভালো রাখতে হবে, নিজের প্রতি যত্ন নিতে হবে। শীতের সময় যে জিনিসগুলো আমি করি এবং আমি আলহামদুলিল্লাহ 12টা 1টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে পারি, সেটাই আমি আজকে দেখাচ্ছি। সকালে উঠে আমি আমার সমস্ত পানির কাজগুলো আগে কমপ্লিট করে ফেলি। আমি না সুন্দর মতো রুটিন করে নিয়েছি এবং সকালে উঠে আমি আগে সর্বপ্রথম পানির কাজ হাতে দিই, কারণ পানির কাজ পরে হাতে দিলে আমাদের শরীরে অনেক ক্ষতি হবে। যত বেলা চলে যেতে থাকবে পানির কাজ যতটা কম করা যায় ততই ভালো। তো আমি ঘর প্রত্যেকদিন মুছি না এবং কাপড়ও প্রত্যেকদিন ধুই না, ঠিক আছে? গায়ের কাপড়টা প্রত্যেকদিন ধুয়ে ফেলি, কিন্তু ওর বাবার কাপড় কিংবা কিছু জমানো দেখা যায় চাদর টাদর, এগুলো আমি একদিন পর পর ধুই। তো আমি সুন্দর মতো দুটা ভাগ করে নিয়েছি। আমি আমার কাপড় যেদিন ধুই সেদিন ঘর মুছি না, আর যেদিন ঘর মুছি সেদিন কাপড় ধুই না। তো এইভাবে করে রুটিন করে নিয়েছি, আমার কষ্ট হয় না। রুটি দুদিনেরটা একবারে বেলি। যেদিন একদিন ভিডিও দিই একদিন ভিডিও দিই না। যেদিন ভিডিও দেই না সেদিন কিন্তু রুটি বেশি করে বানিয়ে রাখি পরের দিনের জন্য। যেদিন আমি ভিডিও দিই সেদিন কিন্তু আমার সকালে প্রচণ্ড কাজ থাকে। আর একটা কথা বলি, আমি প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে কিন্তু সব আপুদের ভাইয়াদের ভিডিও দেখি। তো অনেক সময় দেখা যায় যে আমি ভিডিওটা অন করে কাজ করছি বা সরে গিয়েছি, এক রুমে অন করা আছে বা চার্জে দেওয়া আছে, তখন কিন্তু আর ভিডিওটা দেখতে পাই না। সেক্ষেত্রে কিন্তু আমি শুধু লিখে দিয়ে আসি যে শেষ করলাম, আসলে ভিডিওটা দেখতে পাই না। আপনারা কিন্তু বুঝে নেবেন আমি শুরু করেছি, that means আমি শেষ অবশ্যই করব। আমার যদি কারেন্টও চলে যায়, আমি একটা কথা বলি, আমি এক আপুর ভিডিও দেখতে দেখতে কারেন্ট চলে গিয়েছিল। তো ওনার কারেন্ট আসার পরে আরও 2-3টা ভিডিও চলে আসছে। তো ওনাদের ভিডিও দেখার পরে যে ভাবিটার মানে বৃষ্টির ব্লগ, ওনার ভিডিও কমপ্লিট করতে পারিনি, তো ওনার ভিডিও আবার কমপ্লিট করে আবার মেসেজ দিয়ে আসছি প্রায় 1 ঘন্টা পর। তো বুঝেন আমি না যে কাজটা করি আমি খুবই দায়িত্ব নিয়ে করি যে আমার এটা দায়িত্ব, এটা করতেই হবে। তো এই তো রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর আমি যদি কাউকে বলেছি ইনশাআল্লাহ শুরু করেছি, that means আমি শেষ অবশ্যই করব। তো সবাই অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন। আমি যদি ভিডিও না দেখি আমি সেক্ষেত্রে বলে দিই আমি ওই সময়টা কী কাজ করছি।
আমার মোট কথা হচ্ছে আমি এখন এটাকে একটা প্রফেশন হিসাবে নিয়েছি। আমাকে ভিডিও দেখতে হবে, কিন্তু আমাকে যে দেখেই দেখতে হবে বিষয়টা এরকম না, এটা অন করে রেখেও আমার কাজ করে করে আমি দেখতে পারবো। তো সবাইকে বলবো, সব আপুদের বলবো, অন্যের ভিডিও দেখাটা আসলে খুবই ভালো। এটা কি আমি কেন বলবো, দেখা যায় অনেক কিছু শেখা যায় এবং আমার ওয়াচ টাইম বাড়ে এতে। আমি যদি অন্যের ভিডিও দেখি, আমি এটা অনেকবার দেখেছি, আমি আপনাদের ভিডিও দেখি কিন্তু আমার ওয়াচ টাইম বাড়ে। এটা কীভাবে পসিবল হয় আমি জানি না। যেসব আপুরা বলেন আপনাদের ওয়াচ টাইম বাড়ছে না বা ভিউ হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি এই কথাটা বলবো, অন্যের ভিডিও দেখলে কিন্তু নিজের ওয়াচ টাইম বাড়ে। আমি জানি না এটা কতটা আমি সত্য, বাট আমি এটা ফিল করেছি। আমি আগে কম ভিডিও দেখতাম, তখনও দেখেছি আমার ওয়াচ টাইম মোটামুটি বেড়েছে। আর এখন আমি বেশি ভিডিও দেখি, এখন আমি দেখি যে আমার ওয়াচ টাইম ভালো বাড়ছে। এখন হয়তোবা এটা ইউটিউবের কোনো একটা টেকনিক যে আপনি কতক্ষণ এটার মধ্যে জড়িয়ে থাকতে পারেন, ইউটিউবের সঙ্গে কতক্ষণ জড়িয়ে থাকতে পারেন তার উপর ডিপেন্ড করে আপনার ওয়াচ টাইমটা। তো যাই হোক, আমি রুটি এই যে আমার মাঝে মাঝে দেখা যায় যে খুব তাড়াহুড়া থাকে, তো আমি সেক্ষেত্রে এরকম করে দুইটা রুটি একসঙ্গে করে ভেজে নিই, বা মাঝে মাঝে তিনটা রুটিও বা চারটা রুটি এরকম করে ভেজে নিই। মানে কাজের উপর ডিপেন্ড করে আমাকে প্রেশারটা বেশি কিনা কাজের। তো আমি এটাও দেখে নিলাম আর দেখিয়ে দিলাম, কারণ এভাবে দুটা রুটি বেললে দেখা যায় কাজের অনেক সুবিধা হয়। তো আমি তো দেখা যায় যে ওই যে বললাম আমি খুব স্পিডই, সব কাজে স্পিড থাকা পছন্দ করি। আমার বিষয়টা কি হয়েছে, মানে আমি কাজকে পছন্দ করি না, কিন্তু সে আমাকে খুব পছন্দ করে। এখন যদি আমি ওকে পছন্দ করে আস্তে আস্তে কাজ করব, তাহলে তো সে আমাকে ছাড়বেই না। তো সেক্ষেত্রে আমি সবসময় যেটা করি, আমি কাজ যত দ্রুত পারি শেষ করার, কমপ্লিট করার চেষ্টা করি। কারণ কি, আপনি যত কাজকে আস্তে আস্তে ধীরে করবেন, আমি জানি যারা আস্তে ধীরে কাজ করে তারা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে, পুঙ্খানুপুঙ্খভাবে তারা প্রত্যেকটা সমস্যাগুলো সমাধান করে। কিন্তু আমি বলতে চাই, আপনি যদি কাজ নিয়ে সারাদিন কাটিয়ে দিবেন, তাহলে আমল করবেন কখন, নামাজ পড়বেন কখন? তো সবার ক্ষেত্রে এই বিষয়টা এরকম। আমার মনে হয় যত কাজ দ্রুত করা, যত টেকনিক একটা গৃহিণীকে শিখে নেওয়া উচিত। আমার চুলের যত্ন নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, সেখানে অনেকগুলো আপুর কমেন্ট পেয়েছি, তারা নিজের যত্ন নিতে পারেইনি না, স্পেশালি ইউটিউবে আসার পর থেকে। একটা কথা বলি, আপনি যখন বিছানায় পড়ে থাকবেন, এই ইউটিউব থেকে কেউ একজন যেয়ে কখনোই আপনাকে হেল্প করবে না, কখনোই না। আমি বলছি, আপনি যখন একটু বয়স্ক হয়ে যাবেন, আপনি যখন নিজের যত্ন না নিয়ে ত্বক যখন কুঁচকে যাবে, তখন ইউটিউব থেকে কেউ যে আপনার ত্বকটাকে টান টান করে দিবে না। আপনি যখন চোখে কালি পড়ে যাবে, এটার পিছনে দিন রাত খাটতে খাটতে, তখন এই ইউটিউবের কেউ যে আপনার চোখের মধ্যে চোখের যত্ন নিয়ে নেবে না। তো যাই হোক, যে কারণে এটা বলছিলাম, আগে সবার আগে নিজের স্বাস্থ্য, নিজের পরিবার। কিছু কিছু আপুরা দেখা যাচ্ছে যে ইউটিউবিং ছেড়ে দিতে চাচ্ছেন, এর মধ্যে অবশ্যই গুড লাইফের পাপড়ি আপুর কথাটা আমি ওনাকে সাপোর্ট করি। আপনি হয়তো বা লেট করেও ভিডিও দিতে পারেন, কিন্তু আপনি ভিডিও দেন, কারণ দেখতে খুবই ভালো লাগে, কিন্তু কাজগুলোকে আসলে ভাগ করে নিলে অনেকটাই সহজ হয়ে যায়। এই যে আমার ছেলেকে তাবাসসুম আপু বলেছিল ছেলে মেয়েদেরকে খাটে না খাওয়াতে, তো তারা তো এই রুমেই খাবে, টিভি অন করা আছে। তো তাদেরকে বলছিলাম যে খেতে হলে অবশ্যই নিচে তাহলে খেতে হবে, তো নিচে বিছানা করেছি, তারা নিচে খাবে না। তো তো তাদেরকে এখন যেহেতু ওখানে আসলে ডাইনিংয়ে তারা বসতে চায় না, তার একটা কারণ হচ্ছে ডাইনিংটা একটু উঁচু আর চেয়ারগুলো একটু নিচু, মেবি ওদের জন্য আর কি কষ্ট হয়ে যায় খাওয়ার জন্য। তো যাই হোক, এখন ওদেরকে বুদ্ধি করে সেন্টার টেবিলে নিয়ে আসছি যে এখানেই বসে খাও তাহলে। তো তাদের ফেস তো দেখতেই পাচ্ছেন প্যাঁচার মতো হয়ে যাচ্ছিলো। আমার তো মনে হয় প্যাঁচাও ভালো ওদের ফেসের চাইতে। আর এই তো হাঁসের মাংস, ওরা আব্বু রাত্রে নিয়ে আসছিল হাঁসের মাংস ভুনা। আর এখানে বাসার পরোটা যেটা বানিয়েছি সেটা দিয়ে নাস্তা করে নেব। নাস্তা করতে করতে কথাগুলো বলে নিই। সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এতগুলো ভিডিও দেখি আমার ফোন কিন্তু একটা মিনিটের জন্য সারা দিনের মধ্যে অফ হয় না। আর আমাদের এখানে বেশি একটা কারেন্ট যায় না, দেখা গেল সপ্তাহে একবার কি দুইবার এরকম যায়, তাও যায় না, সপ্তাহে একবারও যায় না। তো সেই তুলনায় বুঝে নেন কী পরিমাণ আমার ফোন আমাকে সার্ভিস দিচ্ছে। আমি সকলের ভিডিও দেখি, এর মধ্যে কিন্তু নিজের যত্ন নেওয়া ছাড়ি না। নিজের যেখানে যা যা যত্ন নেওয়ার সেটা অবশ্যই করি, আর অবশ্যই এই যত্নের উপর একটা ভিডিও রাখবো। এখন যেভাবে কাজগুলোকে ভাগ করে নিই সেটাই বলছি। সর্বপ্রথম উঠেই কিন্তু আমি নাস্তার পিছনে নিজেকে সময় নষ্ট করি না। আমি সর্বপ্রথম ঘুম থেকে উঠেই কিছুটা ব্যায়াম করি। আমার যেটা মনে হয় যে ব্যায়ামটা আমাকে অবশ্যই তরুণ রাখবে। আমি এর আগেও বলেছি আমার কিন্তু বয়স মোটামুটি 30 আপ এবং 35 ছুঁই ছুঁই, কিন্তু আমাকে দেখলে কেউ বুঝতে পারবেন না আলহামদুলিল্লাহ যে আমার এত বয়স। তো তার পিছনে কিছুটা আমার নিজেরও দান আছে, কিছুটা আল্লাহর দান আছে। সেটা হচ্ছে আমি কেন নিজের কথা বলবো, আমি চাই আমি ইয়ং থাকতে চাই বিধাই আমি কিছু এটার পিছনে কিছু সময় নষ্ট করি। তো আর এই যে রান্নাঘরের ঝুড়িটা আমি এই পাশে দিয়েছি, এখন কিন্তু আমার কাছে মনে হচ্ছে রান্নাঘরে অনেকগুলো জায়গা সেভ হয়েছে। তো এই তো খাওয়ার পর এখন থালা বাসনটা ধুয়ে নেব। এটা তো আমাকে ভীষণ ভালোবাসে, ছাড়তেই চায় না, তো আমিও ছাড়তে চাই না, এর জন্য সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো নিজের যত্ন নিতে গিয়ে আমি যেটা ভুল করি না, আমি কয়েকটা কাজ ডেইলি করি, সেটা হচ্ছে একদিন পর পর মাথায় তেল দিতে কখনোই ভুলি না। আমার চুল অনেক বেশি হওয়া সত্ত্বেও যদি আমি চুলের যত্ন নিতে পারি, যেসব আপুদের চুল পড়ে যাচ্ছে তাদেরকে বলবো এখনও সময় আছে, সিরিয়াস হন এই চুলের ক্ষেত্রে, ত্বকের ক্ষেত্রে, ঠিক আছে? ইয়াং থাকতে হবে আমাদের সামনের প্রজন্মের জন্য, ইয়াং থাকতে হবে, বেশি বেশি আমল করার জন্য ইয়াং থাকতে হবে। বৃদ্ধ বয়সে যাতে বিছানায় পড়ে না যেতে হয়, হাঁটুতে যাতে ভর থাকে, সেই কারণে। তো সকালে উঠে আমি কিছুটা হ্যান্ডি এক্সারসাইজ যেগুলো আছে, যেগুলো নর্মাল করতে করা যায়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো, সেগুলো আমি করে নিই। আমি যে যে জায়গায় আমার মনে হয় যে একটু চর্বি বেশি হচ্ছে, যেমন হাতে বা পেটে বা যে কোনো জায়গায়, থাই হোক, যে কোনো জায়গায় একটু মনে হচ্ছে যে একটু মনে হয় যে চর্বি কমানো দরকার, আমি সেইটার এক্সারসাইজ একটু বেশি করি। আপনারা প্লিজ একটু এক্সারসাইজের দিকে মনোযোগ দেবেন। আমি যেহেতু হাঁটতে পারি না, বের হই না, তো আমি এক্সারসাইজ অবশ্যই করি। সকালে উঠে একবার এক্সারসাইজ করি এবং ভিডিও কিন্তু চলতে থাকে ঘুম থেকে ওঠার পর থেকে একদম ঘুমানোর আগ পর্যন্ত আমার ভিডিও অন আছে। আর এই তো একটু আগে গুছিয়ে রেখে গিয়েছিলাম, আবার কুশনটা এলোমেলো হয়ে গেছে। আমি কিন্তু এই কুশন এক সাইডে রাখি যাতে ওরা না ধরতে পারে, এর জন্য এক সাইডে গুছিয়ে রাখি এবং ওদেরকে এই সোফাটার মধ্যে বসতে দিই না, বসা নিষেধ করে দিয়েছি, তাহলে আমার একটু কাজটা আর কি এগিয়ে থাকে। এর জন্য আমি ঘরটা মানে সবসময় পরিপাটি রাখার জন্য চেষ্টা করি যে কোনভাবে কি টেকনিক ইউজ করলে ঘরটা পরিপাটি থাকবে। আর এই যে বলেছিলাম নাভিতে, এইটা যে কি পরিমাণ হেল্প করে আপু এবং ভাইয়ারা, প্লিজ আপনারা করবেন ডেলি। আমার ঠোঁটে কোনো লিপ জেল দিতে হয় না, গায়ে লোশন না দিলেও চলে, এইটা বলছি। জাস্ট পেটের মধ্যে যেভাবে করে আমি তেলটা দিলাম, অয়েলটা যেভাবে আঙ্গুল দিয়ে দিয়ে একদম বেশি করে আঙ্গুলের মধ্যে বেশি করে দিয়ে তারপরে একদম নাভিটা সবসময় ভিজিয়ে রাখতে হবে এবং দেওয়ার পরে সার্কেল ওয়াইজ একবার ডান পাশে একবার বাম পাশে এভাবে 10 বার 10 বার করে সার্কেল দিয়ে তারপরে তেলটা মুছে ফেলতে হবে পেটে। আর এই তো আমি রান্না চলে আসলাম। আমি ভাতের উপরে এরকম একটা খুন্তি দিয়ে রাখি, তার একটাই কারণ যাতে ভাতের পানি পড়ে যাতে চুলা নষ্ট না হয়ে যায়। তো এই খুন্তিটা দিয়ে রাখলে আসলে পড়ে না। ভাত, ডাল এবং দুধের ক্ষেত্রে আমি তিনটা ক্ষেত্রে আমি অবশ্যই এই জিনিসটা করি। আর এখন রান্না করব মুরগির মাংস দিয়ে আলু ভুনা করব। এবং রান্না করতে করতে আমি নর্মালি যেভাবে রান্না করি সেভাবেই রান্না করছি। পেঁয়াজ, গরম মশলা সব দিয়ে, সব ধরনের গুঁড়া মশলা দিয়ে, তারপরে গরম মশলা দিয়ে, তারপরে মাংসটা কষিয়ে তারপরে রান্না করব। একটু ঝোল থাকবে। নাভিতে তেল দেওয়ার যেসব বেনিফিটগুলো আছে, আপনার শরীরের মেইন গোড়া হচ্ছে নাভি, এবং এটাকে যদি আপনি সবসময় সরিষার তেল বা অলিভ অয়েল দিয়ে যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলে অনেক ভালো। তো আমার ঠোঁটে কখনো লিপ জেল বা চুলে ওই রকম রুক্ষতা বা স্কিনে ওরকম রুক্ষতা কখনোই হয় না, যার কারণে আমি এই জিনিসটা ফলো করি। এটা খুবই ভালো একটা দিক, আপনারা করে নিতে পারেন। আপনারা করার 2 দিন 3 দিন পর আমাকে জানাবেন এটা কাজ করছে কি না। আর সকালে এক্সারসাইজ করে তো আমি কাজে নামি, তারপরে সুন্দর মতো 12টা 1টার মধ্যে সমস্ত কাজ জোহরের সালাত আদায় করার পরে আমি একদম টোটালি ফ্রি হয়ে যাই। গৃহিণীদের জন্য এক্সারসাইজ করা, নিজের ঠিক মতো করে খাওয়া দাওয়া করা, নিজের চুলের নিজের ত্বকের যত্ন নেওয়া এবং ঠিক মতো করে ঘুমানো, এই কয়েকটা জিনিস যদি মেনটেন করতে পারেন তাহলে একটা গৃহিণী সবসময় সুস্থ থাকবে। আর যারা নাভিতে তেল দিচ্ছেন তারপর ঠান্ডা লাগছে, তাদের ক্ষেত্রে বলবো দুইটা আঙুল চুবিয়ে দুটা কানের ছিদ্র বরাবর ভালো করে মাসাজ করে দিবেন এবং দুটা নাকের ছিদ্রর ভিতর ঢুকিয়ে মাসাজ করে দিবেন। এতে করে একদমই ঠান্ডা লাগবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। আর পায়ের মধ্যে সরিষার তেল দিয়ে তারপর কাপড় ধুলে সেই ঠান্ডাটা কিন্তু কখনোই লাগে না। সরিষার তেল আমাদের পায়ের মধ্যে একটা প্রলেপ তৈরি করে দেয়। যারা যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি প্লিজ একটু কষ্ট করে লাইক দিয়ে দেন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অবশ্যই অন করে দিবেন। এতে করে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। আর আমার যারা যারা আপু ভাইয়ারা আমার এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওর নিচে বন্ধুত্বের কোনো কমেন্ট করবে না, কারো যদি বন্ধুত্ব প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে এসে আমাকে মেসেজ করে যাবেন, ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। মেয়ে নিজে হাতে খাবে, এই জন্য রাতে তাকে নিজে হাতে দিয়েছি। ও খাওয়ানোর পরে ওকে আবার আমি খাইয়ে দেবো, তো খেতে খেতে অভ্যাস হয়ে যাবে। আমরা যারা মুসলমান আছি তাদের উদ্দেশ্যে কথা বলে যাচ্ছি। আমরা সবাই বেহেশতে যেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের সবার হাতেই কিন্তু বেহেশতের চাবিকাঠি দিয়ে দিয়েছেন। নামাজ পড়তে অবশ্যই ভুলবেন না, সময় কম থাকলে অবশ্যই ফরজ সালাতটা আদায় করবেন। জীবনটা দেখবেন অনেক সুন্দর হয়ে গিয়েছে। আমি তো কথা দিলাম, একবার পড়েই দেখুন, যারা পড়েন না তাদের উদ্দেশ্যে বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় আমাকে অবশ্যই স্মরণ করবেন। আসসালামু আলাইকুম।